আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. আজকে আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা নিয়ে সচরাচর কেউ খুব একটা কথা বলে না, সেটা হচ্ছে যে পুরনো বই পড়া কেন দরকার। পুরনো বই বলতে তোমরা যারা এখন 9-10-এ আছো তোমরা হয়তো জানো বা হয়তো অনেকেই জানো না যে 2008, 9, 10 বা তার আগের যে শিক্ষাবর্ষগুলো ছিল সেই সময় বইয়ের প্যাটার্ন আর বর্তমানে আমরা যে বই দেখতেছি, 9-এ যারা আছো যে বই দেখতেছো বা 10-এ এখন তোমরা যে বই দেখতেছো, এটার প্যাটার্নটা কোয়াইট একটু ডিফারেন্ট। কোয়াইট ডিফারেন্ট কি, তোমাদেরকে আমি যদি একটু বলি যে ডিফারেন্টটা হচ্ছে তোমাদের এখনকার বইগুলাতে সব কিছু এক্সপ্লেইন করা নাই, হালকা টাচ দিয়ে চলে গেছে। দেখো লিখছি যে হালকা টাচ করে চলে গেছে সব কিছু, ইন ডিটেইলস আসলে কোনো কিছুই তোমাদের 9-10-এর বইয়ে নাই। তো <clears throat> আমি যখন আসলে ক্লাস 9-এ ছিলাম তো তখন হচ্ছে আমি পুরোনো বইটা ফলো করার চেষ্টা করতাম। মেইন বই তো অবশ্যই, যেটা মেইন বই বলতে তোমাদের স্কুল থেকে যে বইটা দিছে এটা তো অবশ্যই অবশ্যই ফলো করতে হবে, কিন্তু এর পাশাপাশি আমি হচ্ছে পুরোনো বইটা ফলো করতাম। এবং পুরোনো বইটা তুমি যদি দেখো, তোমাদেরকে আমি যদি একটু দেখাই, এই যে মাধ্যমিক পদার্থবিজ্ঞান, ঠিক আছে, এটা একদম 2010 শিক্ষাবর্ষের বই। এইখানে বইটার ক্ষেত্রে দেখবা যে প্রতিটা জিনিস, যেমন হচ্ছে তোমার যদি জানার আগ্রহ বেশি থাকে, 9-10 হচ্ছে শিখার সময়, সবচেয়ে বেশি শিখার সময় হচ্ছে 9-10, ঠিক আছে। দেখো এখানে প্রতিটা জিনিস, যেমন ইঞ্জিন থেকে শুরু করে যেমন তাপীয় যন্ত্র, ঠিক আছে, তুমি যদি চাও যে তুমি এক্সট্রা জানবা, দেখো তাপীয় যন্ত্রের ক্ষেত্রে তোমার কি কি আছে এখানে, ইঞ্জিন আছে, ঠিক আছে, পেট্রোল ইঞ্জিন আছে, ডিজেল ইঞ্জিন আছে। আবার তোমাদেরকে আমি যদি একটু বলি যে এইদিকে ভিতরে যে কনসেপ্টগুলো আছে, এই প্রতিটা কনসেপ্টই কিন্তু ইন ডিটেইলসভাবে এই বইগুলোতে দেওয়া আছে। তোমাদেরকে আমি যদি একটু ম্যাথেরটা দেখাই, দেখো ম্যাথের ক্ষেত্রে এই যে বীজগণিতিকে একটা পার্ট, ঠিক আছে, জ্যামিতি আরেকটা পার্ট। তো তোমাদের জন্য আসলে সুবিধা হয় তো পুরাতন বইটা একটু যদি পড়তে পারো আর কি। তো তোমাদের যাদের ইচ্ছা যে ভাইয়া আমরা অনেক বেশি জানবো বা আমাদের জানার আগ্রহ অনেক বেশি, হয়তো তোমরা যারা টেনে আছো তোমাদের কাছে সময় হয়তো অনেক অল্প, কারণ কিছুদিন পরেই হয়তো তোমাদের এসএসসি পরীক্ষা চলে আসবে। তো এই সময় তোমাদের নতুন যে সিলেবাসটা দিছে এটা কাভার করাই টাফ। এইটা বাদ দিয়ে তুমি যদি চাও যে হ্যাঁ আমি আরেকটু বেশি এফোর্ট দিব, তাহলে তুমি চাইলে আমাদের মোটামুটি আমরা এনশিওর করতেছি যে আমরা একটা মোটামুটি পুরাতন বইয়ের উপর একটা কোর্স নামাবো, যেই কোর্সে হচ্ছে তোমার কি থাকবে, যেই ম্যাথ বা যেই টাইপ বা যেই জ্যামিতিগুলা আমার হচ্ছে এই এখনকার বইয়ে আছে, কিন্তু আগের এখনকার বইয়ে নাই কিন্তু আগের বইয়ে আছে, আমরা সেই জিনিসগুলো হচ্ছে তোমাদের সামনে নিয়ে আসবো। তো 9-এ যারা আছো তোমাদের সামনে একটা হিউজ সময় আছে, তোমরা ইন ডিটেইলস সব কিছু জানতে পারবা, ঠিক আছে। আর জানার সময়টা হচ্ছে কিন্তু এখনই। 9-এ যারা আছো জানার সময়টা এখন, 10-এ যারা আছো তোমাদের তো দুর্ভাগ্যবশত হচ্ছে আগে এক সিলেবাস ছিল, এখন আরেক সিলেবাস আসছে, so it's much more difficult for you. But যারা 9-এ আছো তোমার জন্য হিউজ একটা সুযোগ যে এক্সট্রা অনেক কিছু জানার, ঠিক আছে। আর জানার যদি সুযোগ পাও তোমরা কেন সেই সুযোগটাকে অ্যাভয়েড করবা। তো এখানে আরেকটু বলি যে এখানে তোমার রসায়নের ক্ষেত্রে জৈব যৌগের আলাদা একটা বই আছে, তো এইভাবে ইন ডিটেলস জানলে সুবিধাটা কি? ইন ডিটেলস যদি আমি জানি, এইখানে আমার সুবিধাটা হচ্ছে আমরা যখন পরবর্তীতে ইন্টারমিডিয়েট লাইফে উঠব, ঠিক আছে, এখন থেকে 2 বছর পরে আমরা যখন ইন্টারমিডিয়েট লাইফে উঠব, তোমার এই জানাগুলো অনেক বেশি হেল্প করবে। ধরো আমি যখন হচ্ছে তোমার 9-এ ছিলাম, তো আমাদের ম্যাক্সিমাম কোশ্চেন, ফিজিক্সের কোশ্চেন নির্মল স্যার করতেন। নির্মল স্যার করতেন হচ্ছেন পুরাতন বই থেকে, ঠিক আছে, পুরাতন বই থেকে। এখন পুরাতন বই এইখানে কনসেপ্টগুলো ইন ডিটেলস দাও, ঠিক আছে। আমরা তো আগে ঝালকার উপর ঝাপসা দেখছি, হাফ ইয়ারলি পরীক্ষায় স্যার কোশ্চেন করছে হচ্ছে পুরাতন বই থেকে, আর আমরা তো করে গেছি নতুন বই। তো concept same but in depth concept হচ্ছে এই পুরাতন বইগুলোতে আছে। তো আমাদের এই কোর্সে তোমরা যারা করতে আগ্রহী, ডিসক্রিপশন বক্সে একটা হয়তো লিঙ্ক দেওয়া থাকবে গুগল ফর্মে, সেটা ফিল আপ করো। আর হচ্ছে এই যে পুরাতন বইয়ের এগুলা সলভ করলে তোমার প্রবলেম সলভিং যে ক্যাপাবিলিটিটা আছে এটা ইনক্রিজ হওয়া শুরু করবে। কারণ তুমি তো ধরা বাঁধা 9-10-এর যে সিলেবাসটা, সেই সিলেবাসকে ওভারল্যাপ করতেছো, ঠিক আছে, বিগত সিলেবাসটা দিয়ে। তাহলে চিন্তা করো তুমি বিগত সিলেবাসের যেই আনকমন জিনিসগুলা বা যেই জিনিসগুলো পড়া দরকার কিন্তু তোমার এই বইয়ে নাই, হয়তো ইন্টার লাইফে পড়তে জানতে পারবা, সেই জিনিসগুলা তুমি এখন থেকেই জানতেছো। তাহলে পরবর্তী লাইফে তোমাদের যাদের ইঞ্জিনিয়ার হওয়ার ইচ্ছা, কারো হয়তো মেডিকেলে পড়ার ইচ্ছা, তোমাদের এটা ইনহ্যান্স হেল্পটা করবে যে হ্যাঁ আমরা আগে থেকেই অনেক কিছু জানে আসছি, ঠিক আছে। তাই জানার জন্য হলেও, নিজেকে ডেভেলপমেন্ট করার জন্য হলেও অবশ্যই অবশ্যই এই পুরনো বইটা পড়া উচিত, ঠিক আছে। নতুন বইয়ে যেরকম তোমার কোনো একটা টপিক জাস্ট একটু বলে চলে গেছে, এই বইগুলোতে আবার এই জিনিসটা নাই, এখানে ডিটেইলস ডিপলি সব কিছু আলোচনা করা আছে, ঠিক আছে। তাহলে তোমাদের জন্য সাজেশন থাকবে, তোমরা যারা হচ্ছে এক্সট্রা জানতে আগ্রহী বা এক্সট্রা পড়তে আগ্রহী, ঠিক আছে, কারণ অনেকে হয়তো বলে যে ভাই আরে ধুর এত কেন পড়বো বা এত জিনিস কেন জানবো, এই জানাটা হচ্ছে নিজের জন্য। তুমি যদি নিজেকে ইয়া করতে চাও, যে জাহির করতে চাও যে হ্যাঁ আমি জানছি, 9-10-এ পড়াশোনা করছি, তাহলে এই কোর্সটা হচ্ছে তোমাদের জন্য, ঠিক আছে। হয়তো অনেকে যাদের মেন্টালিটি শুরু থেকে আছে আরে কোনো মতো পাশ করে যাব আর হচ্ছে প্রি টেস্ট টেস্টের আগে একদম ধুমায় পড়বো, তারা মনে করো যে এই ধরনের যে জিনিসগুলো ইনডেপথ, তারা হয়তো এই জিনিসগুলো অ্যাভয়েড করবে। শেষে দেখা যাবে যে ইন্টারমিডিয়েটে উঠে ওরাই হাবুডুবু খাচ্ছে, কারণ এই জিনিসগুলোর আরও ইন ডিটেইলস ব্যাখ্যা তোমরা ইন্টারমিডিয়েট লাইফে পাবা। তো এই যে পুরাতন বই নিয়ে কথা বলতেছি, এটা তো হচ্ছে 9-10-এর উপযুক্ত করেই সাজানো ছিল, তাই না? হয়তো নতুন কারিকুলাম আসার পর কিছু কাটছাট হয়েছে, কিন্তু না, আমরা পুরোটাই শিখবো, ঠিক আছে। আমাদের যতটুকু জানার আমরা ঠিক ততটুকুই জানবো। তাই তোমাদের প্রতি আমার সাজেশন থাকবে, তোমাদের যারা জানতে আগ্রহী, বুঝতে আগ্রহী, তোমাদের কাচারি বাজার বলো বা যেখানে পুরাতন বই পাওয়া যায়, অন্ততপক্ষে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের, বায়োলজির বইগুলো একটু কালেক্ট করিও, হ্যাঁ, কারণ এইটুকু জানে আসলে কতটুকু লাভ হবে আমি জানি না, হয়তো তুমি পাশ করতে পারবা কিন্তু জানতে পারবা না, ঠিক আছে। তাই সাজেশন থাকবে বই কিনো, বই কিনো, আমরা কোর্স হয়তো লঞ্চ করে দিব, তাই আমাদের কোর্সের সাথে থাকো, দেখবা অনেক কিছু জানতে পারতেছো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আল্লাহ হাফিজ।